গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। এটা পুরীতে আমি ব্লগটি তৈরি করেছিলাম, কিন্তু এডিট করা হয়নি বলে এতদিন দিতে পারিনি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। দেখুন, আজকে ছেলে উটের পিঠে ওঠার বায়না করলো বলে উটের পিঠে ওকে তোলা হয়েছে। আর অনুষ্কাও ভয় পাচ্ছিল, আমি বললাম যা ভাই উঠেছে তুইও ওঠ, তাই জন্য ও একটু উঠেছে উঠছে। ও তো বাচ্চা মানুষ, কিন্তু ভয় পাচ্ছে, উঠে কোনো দিন ওঠেনি বলে। অনেকটা উঁচু, আমার নিজেরই দেখে ভয় লাগছে যদি পড়ে টরে যায়, কিন্তু না, দুজনে উঠেছে, উঠে বসেছে, খুব মজা পাচ্ছে। বলছি কীরে ভয় লাগছে? বলছে না। তা আমি বললাম কত করে উটের পিঠে নেবে? বলছে একশো টাকা করে পার হেড। তা আমি বললাম আচ্ছা যাও ওঠো, সব সময় তো আসতে পারবো না, যখন এসছি তখনই করো, উঠে চড়ে নাও। তাই জন্য একটুখানি ওই সামনেটাই ঘুরিয়ে দিয়ে ওটা নামিয়ে দেয়। আমি ততক্ষণ একটু সমুদ্র দেখছি, ওরা ওই দিকটা গেছে, ঘুরিয়ে আবার আনবে। সমুদ্রটা সত্যি অপরূপ সুন্দর। সমুদ্রের পাশে ধারে বসে থাকতেও ভীষণ ভালো লাগে, মনের একাকিত্ব নষ্ট হয়ে যায়, মনে হয় যেন কেউ না কেউ পাশে আছে সমুদ্রের কাছে থাকলে। ভীষণ সুন্দর লাগে। আজকে সকালে গপুকে নিয়ে আসিনি, গপু ঘরে ঘুমাচ্ছে, ঘুরিয়ে নিয়ে চলে এসছে সঙ্গে সঙ্গে। হ্যাঁ, বেশি দূরে নিয়ে যায় না, তাড়াতাড়ি ওদের নামিয়ে দেয়। আগে ছোটোবেলায় একদম উঠেছিল ও তো, আমার ছেলে যখন একদম দেড় বছর বয়স তখন পুরীতে যাওয়া হয়েছিল, সেই সময় উঠেছিল, সেই সময়কার ফটোও আছে। আর এই এতদিন পরে যাওয়া হয়েছে, তাই এখন একটু চড়ার শখ হয়েছে। দেখুন সমুদ্রের পাড়ে এই যে দাদাভাইটাকে দেখছেন, এই যে দাদাভাইটা, ইনি এটা তৈরি করেছে শিবলিঙ্গটা, শিবের মূর্তিটা খুব সুন্দর বালি দিয়ে বানিয়েছে, অদ্ভুত সুন্দর কারুকার্য। আমরা দেখলাম, ফটো তুললাম বলে আবার একটু টাকা চাইলো, দিলাম। এই যে ঘোড়ার পিঠে আমার ছেলে এবার উঠেছে, বলছে পার হেড দশ পঞ্চাশ টাকা, সরি দশ টাকা না পঞ্চাশ টাকা। তাই আমি বললাম ঠিক আছে চড়ো। এবারে ঘোড়ার পিঠে চড়ছে। আবার কবে আসবো ঠিক নেই, তাই জন্য ওর মনের ইচ্ছাটা পূরণ করে দিই। ও বড় হয়ে আসতে পারবে, কিন্তু আমি এখন আসতে পারবো কি আর ঠিক নেই।
তাই জন্য ও ঘোড়ার পিঠে চড়ছে। অনুষ্কা আর উঠলো না, ও একাই উঠেছে। ওই কাছ থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসে। এখন সকালবেলা বলে সমুদ্রের ঢেউটা কম আর মানুষজনও কম, কিন্তু দুপুরের দিকে আর এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে প্রচুর মানুষের ভিড় চান করার জন্য, আর ঢেউটাও অনেক বেশি থাকে। এই যে এতটা বালি দেখতে পাচ্ছেন, পুরো এতটা জলে আসে জল, ঢেউয়ের তোড়ও বেশি, ঢেউটা অনেক উঁচু হয়ে আসে তখন। ফটোগ্রাফারগুলো ঘুরছে ফটো তোলার জন্য, আমরাও তুলেছি আগের দিন। দেখুন ঢেউটা কত সুন্দরভাবে আসছে। একটা নৌকা ওদিকে উল্টে দিচ্ছে, এত ঢেউ। ওরা মাছ ধরার নৌকা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পুরোটা ওকে উল্টে দিচ্ছে, নিয়ে যেতেই পারছে না। সমুদ্রে ভোরের হাওয়াটা ভীষণ ভালো লাগে সমুদ্রের ধারে। আপনারা আসলে উপভোগ করবেন, ভীষণ সুন্দর লাগবে। আশা করি অনেকেই এসেছেন, বেশিরভাগ মানুষই সমুদ্রটাই ভালোবাসে, তাই বছরে একবার অন্তত অনেকেই আসেন। আমার ছেলের ঘোড়ার পিঠে উঠে একটু ছবি তোলার ইচ্ছা হলো, তুললো। এবার সন্ধেবেলা এসে গেছি, এই যে দোকানগুলো একটু কেনাকাটি করব বলে বাড়ির জন্য, সবাইকে তো কিছু না কিছু দিতে হবে, তাই জন্য একটু কেনাকাটি করব বলে এসেছি। এসে সব কিছু টুকটাক কেনা হলো, কীর্তিও নিল, আমিও নিলাম। বেশি কিছু কিনিনি, আমরা একটা করে গেঞ্জিটা বেশি কিনেছি। আর এখান থেকে এই ওই জগন্নাথ বলরাম সুভদ্রার যে ছোটো ছোটো মূর্তিগুলো, ওগুলো নিয়েছি। মাসি একটা ব্যাগ নিল। এগুলো নিয়েই এই পর্যন্ত ব্লগটিকে শেষ করলাম। Good night, Radhe Radhe.